শুনলাম ইন্টার পরীক্ষার্থীদেরকে তো অটোপাস দিয়ে দেওয়া হয়েছে, তো আমাদের ডিগ্রি সেকেন্ড ইয়ারের কী হবে কিছুই তো বললো না সরকার। আমরা কীভাবে ঝুলে থাকবো ডিগ্রি সেকেন্ড ইয়ারে? ঠিক যেভাবে টোয়েন্টি টোয়েন্টি সালে আমরা ঝুলেছিলাম ইন্টার থার্ড ইয়ারে, এখন কি ডিগ্রি সেকেন্ড ইয়ারটাকেও ডিগ্রি থার্ড ইয়ার করে ফেলবেন নাকি আমাদের জন্য? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. আজকে আর আশা করছি সবাই ভালো আছেন, এই কথাটা মুখ দিয়ে বের হতে যাচ্ছে না, একটার পর একটা আন্দোলন হয়ে যাচ্ছে। আর এখন তো চলে আসছে পানি, মানে বন্যা, যেখানে ইন্ডিয়া হচ্ছে পানি ছেড়ে দিয়েছে, ফারাক্কা নদীর বাঁধ খুলে দিয়েছে, তিস্তা নদীর বাঁধ খুলে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম সব কিছু ভেসে যাচ্ছে, কুমিল্লা, আর এখন তো খাগড়াছড়িতেও চলে আসছে। আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া যে এত তাড়াতাড়ি আমাদেরকে এত ভালো একটা উপহার দিবে সেটা আমরা কল্পনাও করতে পারি নাই। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি এটা হচ্ছে আমাদের ডিগ্রি পরীক্ষা যেদিন ফার্স্ট শুরু হয়েছে সেদিনের ভিডিও।
তুমি একটু আন্টির দিকে তাকাও তো সুন্দর করে।
আন্টি আন্টি আচ্ছা,
দিয়ে হ্যাঁ,
একটা
তুমি একটু সুন্দর করে তাকাও তো।
আন্টি, এটা কি বলো তো?
কোনটা কি বলো তো? কোনটা?
রাস্তা দুইটা। আন্টি আন্টি, আম্মু,
জি
ইয়েস,
আমরা করা সবাই আসছি।
বলো, আন্টিকে কি বলবো বলো? বলো না।
একটা হাতি।
একটা হাতি আর কি আছে?
তুমি কি বলছো যে আন্টিকে? সাজিদ, আন্টি ওটা কি?
আপনারা অনেকেই জানেন আমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের কয়েকটা এক্সাম হওয়ার পর, প্রায় দুইটা নাকি তিনটা এক্সাম হওয়ার পর তো আমাদের স্থগিত হয়ে গিয়েছিল। প্রথম দিন এক্সামের কয়েকটা ভিডিও ক্লিপ আমি নিয়ে রাখছিলাম, যেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। এক্সাম দিয়ে আমি সোজা চলে আসি এখানে, মানে এটা একটা রেস্টুরেন্ট ছিল, প্লাস হচ্ছে শিশুদের জন্য একটা খুব ভালো একটা প্লেস, এখানে তারা আসলে খুশি হয়ে যায়, খেলাধুলা করতে পারে। এই জন্য আপু সাজিদকে নিয়ে এখানে আগে থেকে এসে বসেছিল, আর আমি এক্সাম দিয়ে এখানে সোজা চলে আসি। তো আসার পর সাজিদ হচ্ছে তার পছন্দের খাবার অর্ডার অর্ডার করে চিকেন বারবিকিউ এবং পরোটা। আপু নিয়েছিল চিকেন চাপ এবং পরোটা। সাজিদ যেহেতু প্রায় তিন চার ঘন্টা মাকে ছাড়া টানা ছিল তার খালামণির কাছে, তো ভাবলাম ওকে একটু ট্রিট দিই, যে ভাবা সেই কাজ। তো আমি আপুকে আগে থেকে ফোন দিয়ে বলে রাখছিলাম এখানে চলে আসার জন্য। আর সাজিদকে আমি যাওয়ার সময়, মানে এক্সাম দিতে যাওয়ার সময় বলে গিয়েছিলাম তোমাকে আজকে ঘুরতে নিয়ে যাব, যদি তুমি আমাকে ছাড়া থাকো, মানে আমি এক্সাম দিতে যাব, তুমি তোমার খালামণির কাছে থাকবে। তো আমার ছেলেও খুব সুন্দর করে বলছে আচ্ছা ঠিক আছে। আর তাছাড়াও তার খালামণিকে পেলে মাকে তেমন একটা ওর প্রয়োজনও হয় না, মনেও পড়ে না মেবি, আমার তো মনে হয়। আমরা যখন টোয়েন্টি টোয়েন্টি সালে এক্সাম দিয়েছিলাম এইচএসসি, তখনও কিন্তু আমাদের এরকম থার্ড ইয়ার, মানে ডিগ্রি সেকেন্ড ইয়ার যেমন এখন থার্ড ইয়ারে রূপান্তর হতে যাচ্ছে, ঠিক তেমনই ইন্টার থার্ড ইয়ারে চলে গিয়েছিলাম আমরা, যার পর হচ্ছে আমাদেরকে অটো পাস দেওয়া হয়। তো আমরা চাচ্ছি না প্লিজ আমাদেরকেও অটো পাস দেওয়া হোক, আমরা চাচ্ছি আমাদের এক্সামগুলো নেওয়া হোক, আর তিনটা এক্সাম আছে এগুলোও নেওয়া হোক।
তো এই তিনটা এক্সামও যাতে তাড়াতাড়ি একটু নেওয়ার ব্যবস্থা করা হয় সেটাই চাইবো, কারণ আমাদের অলরেডি এমনিতেই সেশন জটে যাচ্ছে। কারণ আমরা ইন্টার থেকেও একবার সেশন জটে আটকে গিয়েছিলাম, যেখানে একটা বছর আমাদের জীবন থেকে চলে গিয়েছে বা পড়াশোনা থেকে চলে গিয়েছে। তো আমরা চাচ্ছি না আবারও একটা এক বছর চলে যাক। যথাদ্রুত যত দ্রুত সম্ভব প্লিজ আমাদের এক্সামের ব্যবস্থা করুন। আমরা এক্সাম দিতে চাই, আমরা চাই না ডিগ্রিতেও third year, fourth year, five year এরকম কোনো ব্যবস্থা হোক বা এরকম কোনো একটা সিচুয়েশন ক্রিয়েট হোক। ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্টুডেন্টরা চাচ্ছি যত দ্রুত সম্ভব পরিস্থিতি একটু স্বাভাবিক হলে আমাদের এক্সামটা নেওয়া হোক। আমরা আর সেশন জট চাই না, প্লিজ আমাদেরকে এইভাবে আর আটকে রাখবেন না, ডিগ্রি থার্ড ইয়ারও আটকে রাখবেন না প্লিজ। আর হচ্ছে বন্যাতে যারা হচ্ছে বিপদগ্রস্ত হয়েছেন বা যারা হচ্ছে সাহায্য প্রার্থী, তাদেরকে প্লিজ আপনারা আশেপাশে থাকলে সাহায্য করুন। আমরা দূর থেকে শুধু দোয়াটাই করতে পারতেছি, আমাদের আর কিছু করার নেই। সশরীরে গিয়ে আমরা যে আপনাদের সাহায্য করব সেই ক্ষমতা বা সেই অবস্থা আমাদের নেই। শুধু মন থেকে আপনাদের জন্য দোয়া করতে পারি, আল্লাহ যাতে আপনাদের এই বন্যাগ্রস্ত মানুষগুলাকে সাহায্য করে এবং খুব তাড়াতাড়ি আপনারা এই বিপদ থেকে উদ্ধার হয়ে আসতে পারেন। আজকে ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।